ওটা সুন্দর হয় বেশি।
Hello guys, how are you doing right now? I am saying to the excel so attractive video. Please saying. দেখতে পাচ্ছেন এটা পাট, পাট যেটা সোনালি আঁশ, বাংলাদেশের সোনালি আঁশ বলা হয় পাটকে। দেখছেন যে কিভাবে যে আমরা যে পাট যে পাই, পাট যে বিভিন্ন বস্ত্র কারখানা এগুলা তে ব্যবহার হয়, ছালা বস্তা অনেক কিছু তৈরি হয় এই পাট থেকে। পাটগুলো দেখেন কিভাবে তৈরি করতেছে, আপনার মুখে আমি ধরবো না। দেখছেন কিভাবে পাটগুলো নিচ্ছে, অসাধারণ একটা লুকস, এটা আপনারা দেখতে পারেন। আমি তার মুখটা আমি নিচ্ছি না, সে দেখেন কিভাবে দুইটা এই জিনিস একসাথে নিচ্ছে। অনেক আছে চার পাঁচটাও নেয়। আপনি কি চার পাঁচটা একসাথে নিতে পারেন তো না? পাটের দেখছেন এই যে পাটের খড়ি যেখানে রাখা আছে, এটা খড়ি বলে, কেউ বা পাটের শোলা বলে, বিভিন্ন জন বিভিন্ন কিছু বলে।
ওই যে পরে।
এটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এগুলো। এখানে একজন যে এইভাবে পাট উঠে উঠে আর কি, এভাবে পাট চিকাইতে হয়। চিকাইতে হয় মানে কি, অংশ থেকে ছুটিয়ে তারপর খড়িটা বের করে ফেলতে হয়। যে দেখতে পাচ্ছেন আমি এখানে এইভাবে, হ্যাঁ, এই যে দেখছেন যে পাটের শলাটা এইভাবে খড়িটা আলাদা হয়ে গেল, পাট আলাদা। পাটের মন এখন কত করে?
পাট ভালোটা 4000 টাকা মণ।
4000 টাকা মন। আর নর্মালটা?
এতে 3600, 3500, 3800।
আর আর তার কমটা?
এর কমে নাই, এখন একটু দাম বাড়ছে।
মানে ভালোটা 4000, মিনিমাম 3600 টাকা, মানে এবারে 70,000 টাকা মন, 3600 টাকা মন।
3600 টাকা।
বর্তমান বাজার, এই পাটের বাজার বাংলাদেশে এখন হয়েছে, মানে এটা এই গ্রাম অঞ্চলের বাজারে হলো আপনার নর্মাল যেই আর কি পাট যেটা বিক্রি করা হয় সেটা হলো 3600 টাকা মন। আর যেটা একটু ভালো কোয়ালিটি সেটা হলো 4000 টাকা বিক্রি হয়। এটা হলো গ্রামের বাজার, বিভিন্ন সাপ্তাহিক যে বাজারগুলো আছে এইগুলোতে বিক্রি হয় এবং এই এলাকার লোকজন নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এই পাটগুলা, এগুলো শুকাবে, শুকানোর পর বিভিন্ন আটি বাঁধবে, তারপরে গা পাট বিক্রির প্রসেসিং। মানে এটা হয়ে গেছে তার মানে তাই না, এখানে পাটগুলো রোদ দিবে। আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই, একটু দেখাবো আপনাদেরকে যে পাটের এই খড়িগুলা, এগুলো বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, সাধারণত রান্না বান্নার কাজে বেশি ব্যবহার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে পাটের ইয়াটা, এখানে নৌকা রাখা আছে একটা বাড়ির সামনে, সামনে পার হয়ে যাওয়ার জন্য, কারণ ওইদিকেও এই বাড়িওয়ালার জমি আছে, ওই পারে পার হতে হয়, যেতে হয়। দেখতে পাচ্ছেন এখানে।
বাচ্চা যে বহে। এটা হলো আত্মীয়র বাড়ি, বিলকিসের শ্বশুর বাড়ি এটা।
হ্যাঁ। ডিয়ার ফ্রেন্ড, একটু আমি নৌকাটা একটু দেখাই। এটাকে কোষা বলে, এই অঞ্চলের ভাষা কোষা বলে। এটা এক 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 ভাষা বলে, বা ডিঙ্গি নাও, ডিঙ্গি কোষা এটা আর কি বলে। অসাধারণ একটা দৃশ্য। Thank you so much dear friend, সবাই ভালো থাকবেন।